আসসালামু আলাইকুম। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে যারা প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছ তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তোমাদের আর কিছুদিন পরেই ক্লাস শুরু হয়ে যাবে এবং এক মাসের মধ্যে তোমাদের মিড টার্মে শুরু হয়ে যাবে। তো তোমাদের জন্য একটা প্রশ্ন নিয়ে আসলাম, তোমরা এই অনুসারে পড়তে পারো। তোমাদের কিন্তু মিড টার্ম পরীক্ষা খুব সন্নিকটে চলে আসছে, তো পড়াশোনা করতে হবে। নিয়মিত দুই ঘন্টা পড়াশোনা করলেই তোমার মিড টার্ম পরীক্ষায় ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। তো এই অনুসারে পড়াশোনা করো। প্রত্যেকটা সাবজেক্টে তোমার প্রথম চার থেকে পাঁচ অধ্যায় ভালোভাবে পড়বা প্রথমে, তো ওইখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? আর এই আর আমার আর আমার।